দিপাকে কি সারপ্রাইজ দিল সূর্য? সোনার মা করে কাকে নিয়ে এলো সূর্য? অনুরাগের ছোঁয়ায় পরবর্তী এপিসোডে আমরা দেখতে চলেছি সূর্য দীপাকে ইনভাইট করেছে তার বাড়িতে। এই জন্য দীপা খুব খুশি। দীপা সকাল সকাল উঠে সোনা ও রূপার জন্য পুজো দিয়ে এসেছে। রূপা তখন ওর মাকে জিজ্ঞেস করছে, মা আজকে তুমি পুজো দিতে গেলে কেন হঠাৎ? তখন ওর মা বলছে, আজকে ভালো কিছু হতে চলেছে, তাই তো তোর আর সোনার জন্য পুজো দিয়ে এসেছি। সোনা তখন ওর মাকে বলছে, তোমাকে আজ খুব খুশি দেখাচ্ছে। তখন বলে, খুশি হব না, তোর আর সোনার যে রেজাল্ট খুব ভালো হয়েছে, তাই তো আজ আমি তোদের নামে পুজো দিয়ে এলাম। আর রূপার মাথায় ফুল ঠেকায় আর সোনার কথা ভাবে, সোনাকে আজ মনে হয় সব দিনের জন্য পেতে চলেছে। এদিকে সূর্যর বাড়িতে চারিদিক লাইট দিয়ে সাজানো, কিন্তু চারিদিক কেমন যেন একটা থমথমে ভাব। সূর্য কিসের জন্য পার্টি দিচ্ছে কেউ কিছু বুঝতে পারছে না। এর মধ্যে মিসকা এসে পড়ে আর বলে, সূর্য তুই আমাকে কেন ইনভাইট করেছিস? আমাকে যে তোর বাড়ির লোক কেউ পছন্দ করে না। অন্যদিকে উর্মির মা ও দিদাও এসে পড়েছে, তারাও বলেছে যে ইনভাইট করেছো কেন, কি কারণে? এখন সূর্য সবাইকে বলে, আজ আমি সোনার মাকে নিয়ে আসবো, সোনার সত্যিকারের মাকে নিয়ে আসবো, সোনার সব দুঃখ দূর হয়ে যাবে। মিসকা বলে, কি বলছিস সূর্য, তুই আবার দীপাকে মেনে নিলি? উর্মির মা তখন বলছে, আবার দীপা এসে ঘাড়ে জুটবে, কপালটা আমার দেখছি সত্যিই খারাপ। বলতে দীপা এসে হাজির হয়। দীপাকে দেখতে পেয়েই সোনা ছুটতে গিয়ে জড়িয়ে ধরে আর মা বলে আদর করতে থাকে। তখনই সূর্য গিয়ে বলে, সোনা এটা তোমার মা নয়, এ হলো তোমার ফুল মা। সোনা তো শুনে হতবাক হয়ে যায় আর দীপাও অবাক হয়ে যায়, এটা কি বলছে সূর্য, কি বলতে চাইছে সূর্য? বাড়ির সকলে সূর্যের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। মিসকা অবাক হয়ে ভাবছে, কাকে আনতে চাইছে সূর্য সোনার মা করে? সূর্য সোনাকে বলে, সোনা মা এটা তোমার মা নয়, এ হলো তোমার ফুল মা, আর তোমার নিজের মা খুব শিগগির তোমার কাছে আসছে। তখনই একটা মহিলা দরজার সামনে এসে পড়ে আর দীপা তাকে দেখে অবাক হয়ে যায়। সোনা তো মহিলাটির দিকে ভ্যাল ভ্যাল করে তাকিয়ে থাকে। মহিলাটি এসে বলে, মা, সোনা মা, এসো আমার দিকে, আমি তোমার আসল মা।
তখন সোনা বলে, না, তুমি আমার মা হতে পারো না।
হচ্ছেটা কি, আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি তখন বলে, আমার দিদির সঙ্গে এটা খুব অন্যায় হচ্ছে। দীপা বলে, ডাক্তারবাবু আপনি কিন্তু এটা বড় অন্যায় করছেন। সূর্য তখন বলছে, আমি অন্যায় কেন করব, যে সোনার মা আমি তো তাকেই নিয়ে এসেছি। ন্যায় অন্যায় এগুলো কি আমি তোমার কাছে শিখতে যাব?
দীপা তখন বলে, ডাক্তারবাবু, সোনার মা কিন্তু এই নয়, সোনার মা কে সেটা আমি ভালো মতো জানি। সূর্য তখন বলে, প্রমাণ দাও, দাও তাহলে সোনার মা কে। সূর্য দৌড়ে যায় সোনার কাছে আর বলে, এই তোমার আসল মা, একেই আমি অনেক খুঁজে তোমার জন্য নিয়ে এসেছি। কথা দাও তুমি তোমার মাকে মা বলে মেনে নেবে আর ফুল মাকে ফুলমা বলবে। সোনা সূর্যকে কথা দেওয়ার আগে একবার দীপাকে জানতে চায়, মা আমি কি করব, আমি বুঝতে পারছি না। তখন দীপা বলছে, আমি কিচ্ছু বলতে পারবো না, তুমি যেটা ভালো বুঝো সেটাই করো। সোনা ওই মহিলাটাকে জড়িয়ে ধরে আর মা মা তুমি এতদিন কোথায় ছিলে এই বলে আদর করতে থাকে। বাড়ির সবাই এই দৃশ্যটি দেখে হতবাক হয়ে যায়। সোনা তার মাকে টানতে টানতে উপরে নিয়ে যায়, চলো আমার ঘরে চলো। তখন দীপা বলে, বোন আমি আর এগুলো সহ্য করতে পারছি না, আমার যে খুব কষ্ট হচ্ছে। মিসকা তখন বলে, সূর্য আমার কথা একটুখানি শোন। তখন সূর্য বলে, আমি তোর একটা কথা শুনতে চাই না। তখন সূর্যর বাড়ির লোক বলে, এটা তুই কি করলি সূর্য, এটা যে বড় অন্যায় কাজ করেছিস। বা সূর্যের কাছে হাত জড়ো করে বলে, সোনার সঙ্গে এরকম অন্যায় করবেন না, সোনার আসল মা এই নয়, সোনার আসল মা কে আমি সেটা জানি। তখন বলছে, প্রমাণ দাও তুমি তাহলে। সূর্যের এইভাবে কথা দেখে রূপা তখন বলে, ডাক্তারবাবু তুমি আমার মায়ের সঙ্গে এরকম কথা বলতে পারো না। তখন সূর্য বলে, রূপা আমি মায়ের সঙ্গে বাজে কথা বলছি না, মাকে ভালো কথাটা বোঝাতে চাইছি। সূর্যের কাকিমণি বলছে, তুই যেটা করেছিস খুব বড় ভুল করেছিস। সূর্যর মা সেই মুহূর্তে চলে আসে আর এসে সূর্যকে সজোরে এক থাপ্পড় মারে আর বলে, তোর মতো ছেলেকে জন্ম দেওয়াই আমার ভুল হয়েছে, তুই এত বড় ভুল কাজ করতে পারলি, তোর জন্য আজকে আমার মুখ দেখাতে লজ্জা করছে। কেন কেন তুই এত বড় ভুল করলি, উত্তর দে। বলছে, আমি ভুল করিনি, আমি সবার ভালোর জন্য এটা করেছি, সোনাকে বিপদের হাত থেকে বাঁচানোর জন্য আমি এই কাজটা করেছি, আমি কোনো ভুল করিনি মা। ওদিকে দীপা বাইরে এসে সোনার জন্য কান্নাকাটি করতে থাকে আর দুঃখে ভেঙে পড়ে। এদিকে রূপা এসে বলে, মা হিংসুটি তো এখন মা এসে গেছে, তুমি এত কষ্ট পাচ্ছ কেন? তখন দীপা রূপাকে জড়িয়ে ধরে বলে, হিংসুটির আসল মা হিংসুটিকে পেয়ে গেলে আমি বেশি খুশি হতাম, চল বাড়ি চল। এই বলে চলে যায় বাড়ি। এদিকে সোনা তার মাকে পেয়ে ভীষণ খুশি, সে মাকে নিয়ে খেলা করতে থাকে আর বলে, দেখাও না মা ছোটবেলার ফটো, দেখাও না তোমার সঙ্গে কাটানো সেই মুহূর্তগুলো, তুমি এতদিন আমাকে ছেড়ে কোথায় ছিলে বলো না মা, তুমি কেন আসোনি? তখন ওই মহিলাটি অবাক হয়ে দুঃখে সোনার দিকে তাকিয়ে থাকে। সেই মুহূর্তেই ওই মহিলাটির মেয়ে ফোন করে আর বলে, মা তুমি কখন আসবে, এত দেরি করছো কেন, তাড়াতাড়ি এসো। তখন মহিলাটি ওর বাচ্চাটিকে বলে, ঠিক আছে সোনা বাবা, আমি খুব তাড়াতাড়ি যাচ্ছি। এদিকে সোনা ওর ফুল মায়ের কথা মনে করতে থাকে, ওর ফুল মায়ের সঙ্গে ঘটে যাওয়া সেই স্মৃতিগুলো, যেগুলো সোনা মনে করে ওর মাকে বলে, জানো তো ফুলমা আমাকে এতটাই ভালোবাসতো, আমাকে জন্য অনেক টাইম দিত, তাহলে তুমি কেন আমার জন্য সময় দিতে পারছো না? বলো না মা, আর কোনোদিন আমাকে ছেড়ে যাবে না তো?
অন্যদিকে ফুলমা সোনার কথা ভেবে কান্নায় ভেঙে পড়ে, খুব কষ্ট পায়। রূপা বলছে, মা তুমি কেঁদো না, তোমাকে দেখে যে আমারও খুব কষ্ট লাগে, তুমি এত কাঁদছো কেন? হিংসুটির মা তো এসে গেছে, তবে এতদিন কেন হিংসুটির মা এলো না? কোথায় ছিল হিংসুটির মা? রূপার এই কথাগুলো শুনে দীপা ভাবতে থাকে, রূপা তো ঠিকই বলেছে, এতদিন কোথায় ছিল এই মহিলাটি আর কেনই বা এলো? এসব সব কিছু আমাকে জানতে হবে। এরপর কি হতে চলেছে জানতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভালোবেসে একটা লাইক করে দিন। Thank you.